সত্যিকার অর্থে যাদের মোবাইল দিয়ে ইউটিউবিং করে টাকা ইনকাম করার ইচ্ছা আছে, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। যারা মোবাইল দিয়ে ইউটিউবিং শুরু করতে চান কিন্তু বুঝতে পারছেন না কিভাবে শুরু করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ আমাদের চ্যানেলে ইউটিউব বিষয়ে অনেক ভিডিও আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে। যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা দেখার পর সবাই ইউটিউবিং করে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে ইউটিউবে চ্যানেল খুলে নেবেন। ইউটিউবে চ্যানেল কিভাবে খুলবেন এ বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তা দেখে নিতে পারেন, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন ইউটিউব চ্যানেল খোলার সঠিক নিয়ম, সাথে সাথে অনেক ভিডিও চলে আসবে। চ্যানেল খোলার পর আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা জানতে হবে সেটা হলো চ্যানেল কিভাবে পরিচালনা করবেন। সেজন্য আপনাকে জানতে হবে দশটি অ্যাপস সম্পর্কে, যার মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই অ্যাপসগুলোর মাধ্যমে যত পপুলার ইউটিউব চ্যানেল আছে সবাই ইউজ করে সফলতা পেয়েছে। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ অন্যান্য সফল ইউটিউবাররা এই বিষয়গুলো সম্পর্কে কাউকে জানায় না। তো চলুন তাহলে জেনে আসি এই দশটি অ্যাপস কি কি, যার মাধ্যমে ইউটিউবাররা সফল হয়ে থাকে। Number one, Y T studio.
Play স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন ওয়াইটি স্টুডিও। তো এই অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পারবেন ভিডিওর অ্যানালাইটিক,
ভিউজ এবং ওয়াচ টাইম। এই অ্যাপসের মাধ্যমে চ্যানেলকে হ্যান্ডেলিং করতে পারবেন। নাম্বার টু, ট্যাগ you অ্যাপসের মাধ্যমে যে কোনো ভিডিও ট্যাগ কপি করতে পারবেন।
এরপর প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ট্যাগ you নামে। সার্চ করার সাথে সাথে ট্যাগ you অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে চলে আসবে। ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন, এরপর ওপেনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই ট্যাগ you অ্যাপসের মাধ্যমে যে কোনো ভিডিওর ট্যাগ কপি করতে পারবেন। যেমন আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন, আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড ভিডিও সার্চ করবেন।
সার্চ করার সাথে সাথে সেই রিলেটেড ভিডিও অনেক চলে আসবে। তো আপনার ট্যাগ কিভাবে কপি করবেন আপনাদের সেটা দেখাচ্ছি। আপনি দেখেন এখানে থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করে দিবেন। তারপর ভালো করে লক্ষ্য করুন, শেয়ার নামে যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দিবেন। তারপর দেখেন কপি লিঙ্ক যে অপশনটা পাবেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ট্যাগ you অ্যাপ্লিকেশনের ভিতরে আসবেন। আসার পর গেট ট্যাগ ফ্রম ইউআরএল যে লেখাটা আছে এর উপরে ক্লিক করে দিবেন।
তারপর এখানে এসে যে লিঙ্কটা নিয়ে আসছেন সেটা কপি করে দিবেন। তারপর চেক you যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন সমস্ত ট্যাগ বের হয়ে গেছে। যে ট্যাগগুলো ব্যবহার করে ভিডিওটা ভাইরাল করেছে সেই ট্যাগগুলো এখানে পেয়ে যাবেন। তো এখানে সমস্ত ট্যাগ আপনার খাতায় নোট করে লিখে রাখতে পারেন অথবা কপি করে নিয়ে আপনার যে ভিডিও সেখানে বসিয়ে দিতে পারেন। এইটা হলো ট্যাগিউ অ্যাপ্লিকেশনের কাজ।
Number three, image Searchman. এই অ্যাপসের মাধ্যমে সমস্ত ছবি পেয়ে যাবেন একদম সহজেই।
ইউটিউবের থাম্বনেলের জন্য অনেক ইমেজের প্রয়োজন হয়, সেই জন্য ইমেজ সার্চম্যান যে অ্যাপস আছে সেটা আপনার ডাউনলোড করে নেবেন। এই যে আমাদের সামনে চলে আসছে ইমেজ সার্চম্যান যে অ্যাপসটা। তারপর এরকম একটা ইন্টারফেস দেখাবে, আপনি যে বিষয়ে বিষয়ে আপনার ইমেজ দরকার এখানে শুধু লিখে দিবেন। দেখেন ইউটিউবের সমস্ত পিএনজি ফটো আমাদের সামনে চলে আসছে। আপনার থাম্বনেলের ভিতরে এইসব ফটো ব্যবহার করতে পারেন। তারপর দেখেন নিচে ডাউনলোড যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেটা ডাউনলোড হয়ে যাবে।
নাম্বার ফোর, পিক্সল্যাব। এই অ্যাপসের মাধ্যমে এইচডি কোয়ালিটির থাম্বনেল তৈরি করতে পারবেন।
প্রথমে আপনি প্লে স্টোরের ভিতরে যাবেন, তারপর সার্চ করবেন, তারপর পিক্সেল ল্যাব যে অ্যাপস আছে আপনাদের চলে আসবে। ইনস্টল করার জন্য ইনস্টল যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দিবেন। আমরা যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে সেজন্য ওপেনে ক্লিক করলাম। তবে এই অ্যাপসের মাধ্যমে যে কোনো এইচডি কোয়ালিটি থাম্বনেল তৈরি করতে পারবেন।
নাম্বার ফাইভ, ফটোরুম। এই অ্যাপসের মাধ্যমে সমস্ত ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন।
ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য সবচেয়ে বেস্ট অ্যাপস হচ্ছে ফটোরুম। প্লে স্টোরে গিয়ে ফটোরুম লিখে সার্চ করবেন, সাথে সাথে ফটোরুম অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। ইনস্টল করার জন্য ইনস্টল যে অপশনটা সেটার উপরে ক্লিক করে দিবেন। ইনস্টল হয়ে গেলে আপনি ওপেনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখাবে, রিমুভ ব্যাকগ্রাউন্ড যে অপশনটা সেটার উপরে ক্লিক করে দিবেন। এরপর যে যে ছবিটার আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ রিমুভ করবেন সেটা সিলেক্ট করে দিবেন। এই যেমন আমরা সিলেক্ট করে দিলাম। এরপর ট্রান্সফারের যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দিবেন। এরপর এক্সপোর্ট যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দিবেন। এরপর সেভ টু গ্যালারি যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দিবেন। সাথে সাথে গ্যালারিতে সেভ হয়ে যাবে। উপরে যে ডান নাম যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দিবেন।
নাম্বার সিক্স, রিমিনি। এই অ্যাপসের মাধ্যমে সমস্ত ছবিকে এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন।
প্রথমে আপনি প্লে স্টোরের ভিতরে যাবেন, এখানে এসে লিখবেন রিমিনি। লেখার পর রিমিনি অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। ইনস্টল করার জন্য ইনস্টল যে অপশনটা সেটার উপরে ক্লিক করে দিবেন। ইনস্টল হয়ে গেলে আপনি ওপেনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখাবে, আপনি গ্যালারিতে ক্লিক করবেন। এরপর আপনার যে ছবিটা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করবেন সেই ছবিটার উপরে ক্লিক করে দিবেন। এরপর ইনহ্যান্স যে অপশনটা পাবেন এর উপরে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমাদের ছবি এইচডি কোয়ালিটিতে কিভাবে পারফেক্ট হয়ে গেল, আপনার নিজের চোখে দেখেন একদম ছবির কোয়ালিটি একদম পারফেক্ট হয়ে গেছে।
দেখেন পিছনের ব্যাকগ্রাউন্ড একদম ব্লার হয়ে গেছে। তো আপনার থাম্বনেলের ভিতরে এরকম ছবি অ্যাড করতে পারেন, অথবা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেও আপনার ছবির কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন। ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দিলে ডাউনলোড হয়ে যাবে।
নাম্বার সেভেন, ক্যাপকাট। এই অ্যাপসের মাধ্যমে যে কোনো ভিডিও এডিটিং করতে পারবেন।
প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন ক্যাপকাট। ক্যাপকাট লেখার পর সার্চ করার সাথে সাথে ক্যাপকাট অ্যাপ চলে আসবে। ইনস্টল করার জন্য ইনস্টল যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দিবেন। ইনস্টল হয়ে গেলে আপনি ওপেনে ক্লিক করবেন। এই অ্যাপসের মাধ্যমে সকল ভিডিও এডিটিং করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এডিটিং করবেন। তো
নাম্বার এইট, বিড আইকিউ। এই অ্যাপসের মাধ্যমে আপনার ভিডিওকে এসইও করতে পারবেন।
প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন বিড আইকিউ। সার্চ করার সাথে সাথে বিড আইকিউ অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। ইনস্টল করার জন্য ইনস্টল যে অপশনটা পাবেন এর উপরে ক্লিক করে দিবেন। ইনস্টল হয়ে গেলে আপনি ওপেনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এই অ্যাপসের মাধ্যমে ভিডিও অ্যানালাইটিক করতে পারবেন,
ভিডিও এসইও করতে পারবেন, আপনার চ্যানেলকে গ্রো করতে পারবেন। Number nine, Lexis audio editor. এই অ্যাপসের মাধ্যমে আপনার অডিও এডিটিং করতে পারবেন।
প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন লেক্সিস অডিও এডিটর। তারপর লেক্সিস অডিও এডিটর অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। ইনস্টল যে অপশনটা আছে এর উপরে ক্লিক করে দিবেন। এই অ্যাপসের মাধ্যমে অডিও এডিটিং করতে পারবেন।
নাম্বার টেন, এম স্টুডিও। এই অ্যাপসের মাধ্যমে ভিডিও থেকে অডিও আলাদা করতে পারবেন। M studio apps play store থেকে ইনস্টল করে নেবেন। এরপর ভিতরে যাবেন, এরপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাবেন ভিডিও টু অডিও, এর উপরে ক্লিক করে দিলেই আপনার ফোনের সমস্ত ভিডিও দেখাবে। তো আপনি যে ভিডিওটা থেকে অডিও আলাদা করবেন সেটার উপর ক্লিক করে দিবেন, ভিডিও থেকে অডিও আলাদা হয়ে যাবে। ভিডিওটা দেখার পর আপনি যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনি যদি কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।